আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি কাপাসিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এই সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এটা কিন্তু কারিগরি স্কুল না, স্কুল হচ্ছে অপোজিট পাশে। এটা হচ্ছে বিভিন্ন কম্পিউটার, ড্রাইভিং এবং বিদেশগামী যাত্রীদের জন্য বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়, তারা বিদেশে তাদের জন্য। এটা হচ্ছে কারিগরি কলেজ, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। দেখেন খুবই সুন্দর। কিন্তু এই সাইডটা কিন্তু এক সময় ফেরিঘাট ছিল। এটা কেউ কেউ বিশ্বাস করবো, কেউ কোনোদিন কেউ বিশ্বাস করবো না। সামনের সাইড দেখাইতেছে, ভিতরের সাইড ভিতরে তো যাওয়া যাবে না তোমার, এখন আপনাদের দেখাইতেছি ভিতর থেকে। এই যে ক্যামেরাটা দেখাইতেছি, ভিতর থেকে দেখা যাবে না। এটা অনেক সুন্দর করছে এই সাইডটা। যে এক সময় কিন্তু এই যে জায়গাটা দাঁড়াইছি, এই যে অপোজিট পাশে কিন্তু ফেরিঘাট ছিল। তো এখন তো স্মৃতি, কিন্তু কেউ বিশ্বাস করবো না যে এই জায়গাটা ফেরিঘাট ছিল। এক সুন্দর প্রতিষ্ঠান হয়ে গেছে। এখানে পুরাটা ইয়া ছিল। এখানে সামনে যাইতেছে, আপনাদের দেখাইতেছে, সে পুরোটা বালু ভরা ছিল, কলা গাছ লাগানো ছিল। অপোজিট পাশে কিন্তু আরেকটা টেকনিক্যাল কলেজ, প্রশিক্ষণ কেন্দ্র, অপোজিট পাশে কলেজ। ফেরিঘাটের জায়গাটা আপনাদের দেখা দিচ্ছি। যারা আজকাল থেকে আমাদের প্রজন্মে যারা, তারা আসলে চিনবেন এই যে ফেরিঘাট। এখন তো ফেরিঘাট বলতে কিছুই নাই। এই জায়গাটা আপনাদের দেখাইতেছি, এই জায়গাটা এখন অন্যরকমের হয়ে গেছে। সামনে দেখাইতেছি যে জায়গাটা দাঁড়ায় আছে, এটা এই রুটটা একসময় ফেরিঘাটে ফেরিঘাট যেত। এই রুটটাই ফেরিঘাট ছিল এটা। এই যে এই ফেরিঘাট ছিল একসময়, এখন বোঝা যায়, কিন্তু রাস্তাটা ঠিকই আছে ফেরিঘাটের। এটা কিন্তু ফেরিঘাট ছিল, কেউ বুঝবে না এই জায়গাটা ফেরিঘাট ছিল। মানে শুকনা সিজনে এইখান থেকে দুইটা ঘাট ছিল, এই পাশে একটা ঘাট ছিল, অপোজিট পাশে একটা ঘাট ছিল। এটা ছিল অপোজিট পাশে, এটা হচ্ছে ফেরিঘাট। এটা হচ্ছে শুকনা সিজনে এই দিক দিয়ে এবং ওই পাশ দিয়ে আরেকটা ঘাট ছিল, ওই পাশে আরেক দুইটা ঘাট ছিল। একটা ছিল একেবারে বাজারের পাশে, এখন বর্তমানে যে বাজারটা যায় কাঁচা বাজার, এটা ফেরিঘাটের রাস্তা ছিল। আর অপোজিট যে ওই যে ট্রাকগুলো দেখা যাচ্ছে, তার একটা ঘাট ছিল। বর্ষাকালে শুকনা সিজন, শুকনা সিজন দেখা যাচ্ছে পানি কমে যেতে কত, এই কারণে এখানে ইয়া ছিল, পানি কমে যেতে কত, এই কারণে দেখা যাইতেছে না।
যে জায়গাটা এই সেম এই জায়গাটাই ফেরিঘাট ছিল। শুকনো সিজনে এই জায়গা থেকে বাস পারাপার হয়তো। আজকে কত সালে ফেরিঘাটটা শেষ হয়েছিল? 2003-এ যে সময় ব্রিজ উদ্বোধন করছিল, এরপর থেকে ফেরিঘাট এখান থেকে চলে গেছিল। কেউ কল্পনা করবো বর্তমানে যারা বর্তমানে ইয়ং জেনারেশন যারা আছে তারা কেউ খুব বিশ্বাস করবো না যে এখানে ফেরিঘাট ছিল। বোঝা যায় কোনো স্মৃতি নেই, কিছু নেই, সবই স্মৃতি। এখন এই যে এই জায়গাটা ইট খোলা ছিল, এখন দুটো প্রতিষ্ঠান হয়ে গেছে সরকারি। একটা হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, আর একটা হচ্ছে কারিগরি স্কুল অ্যান্ড কলেজ। পাশাপাশি দুইটা প্রতিষ্ঠান হয়ে গেছে। একটা প্রতিষ্ঠান আপনাদের দেখাইলাম, ওই একটা প্রতিষ্ঠান ওই যে আরেকটা সামনে যেটা, এটা হচ্ছে কারিগরি স্কুল অ্যান্ড কলেজ, যেটা এটাতে 6 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত বলে। তাদের হয়েছে একবারে 8-এ পরীক্ষা হয়, একটা পরীক্ষা হয় ইন্টারমিডিয়েট 9 10, তারপর হচ্ছে ইন্টারমিডিয়েট 2 বছর, ইন্টারমিডিয়েট 2 রকম। আপনাদের দেখাচ্ছি সামনে, তাই যা আপনারা দেখাইতেছি। পরিচিত মুখ থাকতে পারে, এটা লাভ নয়, পরিচিত থাকতে পারে কেউ হইতে। সামনে কারিগরি স্কুল অ্যান্ড কলেজ, ওইদিকে আমি যাবো না, হেঁটে গেলে পিছন সাইডে দেখা যাচ্ছে আপনাদের। এই যে এই বিল্ডিংটা দেখতেছে, এটা হচ্ছে কারিগরি স্কুল অ্যান্ড কলেজ। এটা আওয়ামী লীগ আমলে হয়েছিল। আওয়ামী লীগ আমলে প্রত্যেকটা থানায় থানায় যে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ করার কথা ছিল, এটি বন্ধ। এই যে পিছন সাইড থেকে দেখা যাচ্ছে, সামনের সাইডে দেখাই নেই। সামনের সাইডে যাওয়ার সময় যে 45 যাব দেখা গেছে। সামনে আবার বেশ সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো মাঝে বেদে পড়লি তাদের যাযাবর জাতি, তারা এক সময় এক জায়গায় যায়, বর্ষার সময় এক জায়গায় যায়, ঈদ সময় এক জায়গায় যায়, বেদে পড়লি না।